প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে হিজাব পরিত অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নাম জুই ভাইয়া।
জুই আপু, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে কোনো রকম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুড়িগ্রাম।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছি চারটা ভাই বোন, বাবা রিক্সা চালায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি করেন?
আমি পার্লারের কাজ শিখছিলাম,
হুম।
তো এখন <clears throat> আর করি না। তারপরে মেশিন চালাইতে পারি, মেশিন নাই, এর জন্য যদি কোনো ভাই আমার মেশিনটা কিনা দিত।
তা কি চিন্তা বা কি চিন্তা বা কি আশা করে আসছেন প্রতিবেদনে?
আশা চিন্তা এটাই, আমার বাবা রিক্সা চালায়, আমি গরিব মানুষ, যদি আমার পাশে কেউ দাঁড়াইতো অনেকটাই ভালো হতো।
একটা জীবন সঙ্গী চান?
জীবন সঙ্গী তো চাই ভাই, আগে যদি কেউ পাশে দাঁড়াইতেন।
বয়স কত? আপনার বয়স কত?
20।
লেখাপড়া করছিলেন?
করছি, 7 পর্যন্ত লেখাপড়া।
7 পর্যন্ত তো অনেকটাই তো করছিলেন, লেখাপড়া বন্ধ হয়ে গেল কেন?
হুম। বন্ধ হয়েছে, বাবার অতটা সামর্থ্য নাই, টাকা নাই, এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা যারা আপনার কথাগুলো শুনতেছে বা দেখতেছে তাদের উদ্দেশ্যে আসলে কি চাওয়া পাওয়া?
তাদের উদ্দেশ্যে চাওয়া এটাই, আমার ফোন দিবেন, কথা বলবেন, হেল্প সহযোগিতা করবেন। আমি একটা গরিব মানুষ, প্রতিবেদনের সামনে আসছি।
হ্যাঁ,
একটা ইয়াং মেয়ে প্রতিবেদনের সামনে তো তখনই আসে ভাই, যখন তার চলতে ফিরতে অনেকটা সমস্যা হয়। তা আমি অনেকটাই সমস্যা আছি, এর জন্য আসছি।
একটা ইয়াং মেয়ের সবচেয়ে বড় হেল্প তো আসলে তার জীবনসঙ্গী। যদি একটা ভালো জীবনসঙ্গী পেয়ে যায়, হ্যাঁ, আর সেই তো আপনার পেটে ভাত দেবে।
জীবন সঙ্গী চাই, আর যদি পেটে ভাত না থাকে ভাই, ভালোবাসলাম আমি, পেটে যদি ভাত না থাকলে তো এই ভালোবাসার কোনো মূল্য আছে?
যে জীবনসঙ্গী হবে সে তো সারা জীবনের জন্য আপনার দায়িত্ব নেবে।
তো ওইটাই, আমার মা বয়স্ক মানুষ, রিক্সা চালাইতেছে, তো এখন রিক্সা জানিনি তো ক টাকা ইনকাম হয়, তারপরে বাসা ভাড়া থাকি, এর জন্য সংসার চলে না।
আচ্ছা আচ্ছা।
যদি আগে কিছু হেল্প সহযোগিতা করতে তো ভালো হতো।
আপনার মা বাবা কি চায় না যে ভালো একটা ছেলের হাতে আপনাকে তুলে দিক?
চায় তো সবার মা বাবাই চায় যে আমার মেয়ে একটা ভালো পরিবারে যাক, খাওয়া দাওয়া করুক ভালোভাবে, দুইটা সুখে থাকুক, সবাই চায়।
হুম। কি ইচ্ছা ছিল জীবনে আর কি হয়েছেন?
ইচ্ছা ছিল যে কোনো বড় কিছু হব, কিন্তু টাকার অভাবে হইতে পারিনি।
এটাই সবচেয়ে বেশি কষ্ট লাগে এখন। হ্যাঁ, কোনো প্রেম ভালোবাসাটার সাথে হয়নি?
হুম। না।
আচ্ছা, তা সত্যিকারের মন থেকে কেউ যদি যোগাযোগ করতে চায় বা খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করতে চায়, তার নাম্বারটা তো দেওয়া যাবে?
হ্যাঁ, নাম্বার আছে ভাই।
নাম্বারটা মুখস্থ আছে?
না, আপনি বলেন নাম্বারটা।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে, বাবা রিক্সা চালায়, সংসার অভাব, আরও বোন আছে, সব কিছু মিলে আসলে খোঁজখবর নিয়ে কেউ যদি যোগাযোগ করে পাশে দাঁড়াতে চান বা খোঁজখবর নিতে চান, অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01320355628। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা পাবেন।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, যত কষ্ট হোক নামাজ কালাম পড়বেন, সত্য কথা বলবেন, আল্লাহর কাছে চাইবেন, দেখবেন যে আল্লাহ কষ্ট দিয়েছে সে আল্লাহ আপনার জীবনে সুখ শান্তি দিবে।
হ্যাঁ।
ঠিক আছে আপু, তার কিছু বলতে চান?
আচ্ছা ঠিক আছে। সবার বলি এটাই যে ফোন দিয়েন, ভালোভাবে কথা বললেন, হেল্প সহযোগিতা করেন, কেউ আজে বাজে কথা বললেন না।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।